আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Sweet foody. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মর্নিং রুটিন। এখন বাজে সকাল সাতটা, আমি এখন পড়তে বসবো। এখন আমি পড়ার জন্য বই খাতা নিয়ে নিব। গাইস, এখন আমি আমার বই খাতাগুলো নিয়ে নিয়েছি, এখন আমি খাটে চলে যাব। গাইস, আমি এখন আমার বই খাতাগুলো রেখে নেব, সাথে পেন্সিল বক্সও। এখন বাজে সকাল নয়টা, আমি এখন ব্রাশ করব। গাইস, এখন আমি সকালের নাস্তা খাবো। গাইস, এই যে আমার সকালের নাস্তা। গাইস, তোমাদের কাছে আজকে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই like, comment, share and please subscribe করে দিও। টাটা।